আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোস্ত আর বুজুর্গ, নিজামুদ্দিনের মূলধারার সাথীদের কাছে অনুরোধ যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইন্টারনেটের ভিতরে আমরা গত বৃহস্পতিবার মাননীয় ধর্ম প্রতিমন্ত্রীর সাথে বৈঠকের পর থেকে কিছু বিভ্রান্তকর তথ্য, উত্তেজনাপূর্ণ তথ্য, উস্কানিমূলক তথ্য দিয়ে নিজামুদ্দিনের মূলধারা সাথীদেরকে বিভ্রান্ত করার জন্য পাকিস্তানপন্থী আলমী শুরাদের একটা দল তারা মাঠে খুব জোরদারভাবে নেমে এমনভাবে প্রচারণা করতে আছে যে টঙ্গীর ইজতেমা ময়দানকে আমরা বয়কট করি, আল্লাহ মাফ করুক। সাথে সাথে সিনিয়র পর্যায়ে যারা তাদের পক্ষে নেতৃত্ব দানকারী কারি জোবায়ের সাহেব, উমর ফারুক সাহেব, তাদের পক্ষ থেকে এমন কিছু আচরণ গত দুদিন সারা দেশের মানুষের কাছে প্রকাশ পাইছে, যার দ্বারা সাথীরা বিভ্রান্ত এবং সাথীদের ভিতর সন্দেহ আরও বেড়ে গেছে। দোস্ত আর বুজুর্গ, বুধবার যখন প্রথম বৈঠক হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সমস্ত আমাদের দাবি সত্ত্বেও শুধুমাত্র সরকারের বিশেষভাবে অনুরোধ করার কারণে আমাদের দাবিটাকে আমাদের হজরতরা মানছেন এবং সাথে সাথে ওখানে বসেও তারা হজরতের সাথে যোগাযোগ করছেন। তারপরের দিন যখন ধর্ম মন্ত্রণালয়ের বৈঠক হয়েছে, আমাদের বড়রা কি পরিমাণ তরতিবের উপরে এবং কি পরিমাণ নিজেরা খালেজ থাকার চেষ্টা করছেন, ওই বুধবারের ঘটনা হওয়ার পরে সারা বাংলাদেশের প্রত্যেক জেলা থেকে পাঁচজন সাথীদেরকে ঢাকা ডেকে এনে তাদেরকে পুরো ঘটনা তাদের কাছে কারগুজারি শুনিয়ে তাদের রায় নিয়ে পরের দিন বৈঠকে বসে। ওই বৈঠকের ভিতরে দোস্ত আর বুজুর্গ আমাদের কিছু দাবি ছিল, সমস্ত দাবিগুলোই সরকার শুনছে। শোনার পরে তারা আমাদের হজরতদেরকে হাত জোর করে হাত জোর করে অনুরোধ করছে যে সরকারের জন্য এটা ইমেজ সংকট হবে, এই জন্য আপনারা সমস্ত দাবিগুলোকে আল্লাহর জন্য আপনারা একটু কোরবানি করেন এবং এবার ইজতেমাটা আপনাদের সাথে নিয়ে এই পাকিস্তানপন্থীদেরকে নিয়ে আপনারা করেন। অনেকে বলে যে আমরা তাদের সাথে একাত্র ইজতেমা করলাম কেন? ভাই দোস্ত আর বুজুর্গ, তাদের সাথে আমরা কোনো ইজতেমা করি নাই, তাদেরকে আমাদের সাথে সরকার নিয়ে ইজতেমা করার জন্য অনুরোধ করছে। এবং হযরত মাওলানা সাদ সাহেবের ব্যাপারে আমাদের হযরত ওয়াসিফুল ইসলাম ভাই বলছেন যে এই সিদ্ধান্ত তো আমরা হযরত মাওলানা সাদ সাহেবের অনুমতি ক্রমে অনুমতি ছাড়া এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে পারবো না। তখন মাননীয় মন্ত্রী মহোদয় রিকোয়েস্ট করে বলেন যে সারা দেশের মানুষ অপেক্ষায় আছে, প্রাইম মিনিস্টার পর্যন্ত অপেক্ষায় আছে, আপনারা দয়া করে আমাদের দাবিকে মানেন এবং আপনারা ডেটকে গ্রহণ করে নেন, একটা ডেট প্রদান করেন, তারিখ প্রদান করেন এবং আপনারা একটা ইজতেমার জন্য এই বছর আপনাদের সাথে এদেরকে নিয়ে আপনারা একটা ইজতেমা করেন। তখন আমাদের সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব সে বলেন যে এই ফয়সালা আমি হযরত মাওলানা সাদ সাহেবের অনুমতি ছাড়া কখনো করতে পারবো না। তখন মাননীয় মন্ত্রী আবার রিকোয়েস্ট করে বলেন যে আপনি এই দাবিটাকে মানেন, একটা ডেট যেহেতু আপনারা বলছেন দুই পক্ষের ডেটের মাঝখানে পনেরো তারিখ একটা ডেট প্রদান করেন যে এই ডেটের ভিতরে আপনি গ্রহণ করে নেন এবং আপনাদের দাবিগুলো সবই আমরা মানব। আপনারা যে সমস্ত ময়দানের ব্যাপারে তারা কিভাবে ইস্তেমাল হবে, আমরা কিভাবে ইস্তেমাল হব, সমস্ত কথা তারা শুনছে এবং আমাদের মসজিদগুলো কিভাবে জামাত প্রবেশ করতে পারে সমস্ত কথা শোনার পরে এগুলো সমস্ত দায়িত্ব নিয়ে চারশো দশ বিশ টাকা কমিটিও গঠন করছেন। এবং সাথে সাথে হজ্জতজির কথা মন্ত্রী মহোদয় ফরমাইছেন যে আপনি এই ডেট যদি হজরত মৌলানা সাদ সাহেব এটার প্রতি মানে সম্মতি না দেয় তাহলে প্রয়োজন হইলে আমি আপনাকে নিয়ে নিজামুদ্দিন মার্কাজে যাব, যে প্রয়োজন হইলে সাদ সাহেবের কাছে যত ভাবে যেভাবে রিকোয়েস্ট করতে হয় সেইভাবে রিকোয়েস্ট করে তাকে আমি রাজি করাবো, আর যদি রাজি না হয় তখন পদক্ষেপ গ্রহণ করবেন। এই কথা বলে মাননীয় মন্ত্রী মহোদয় নিজে এই পরিমাণ আন্তরিকতার সাথে যখন পিড়াপিড়ি করতেছিল এবং মহব্বতের সাথে হজরত মৌলানা সাদ সাহেবের কে রায়কে সম্মান দেখে কথা বলতেছিল, তখন আমাদের বড়রা রাজি হন, কিন্তু শর্ত ছিল যে হজরত মৌলানা সাদ সাহেবের সাথে যোগাযোগ করে তারপর এটাকে পরিপূর্ণরূপে ফাইনাল দেওয়া হবে। তারপরে দোস্ত আর বুজুর্গ, পুরো ঘটনা আপনারা জানেন, আমাদের বড়রা পুরো ঘটনাকে হজরতজির কাছে জানাইছেন। হজরতজির কাছ থেকে দিক নির্দেশনা না আসা পর্যন্ত আমাদের বড়রা এখন পর্যন্ত আমাদের জেলায় কোনো চিঠি দেয় নাই। হজরতজি এখন তামিলনাড়ু ইজতেমায় আছেন, আপনারা জানেন সবাই। তাই আমাদের বাংলাদেশের পুরো ঘটনাকে, বাংলাদেশের ভিতরে যে হালত হইতেছে পুরো ঘটনা আমাদের হজরতরা হজরতজিকে জানাচ্ছেন, নিজামুদ্দিন মার্কাজকে অবহিত করছেন এবং তাদের সমস্ত রাহাবারি নিয়েই আমাদের বড়রা কাজ করতে আছেন। এবং আমাদের টোটাল তার পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটাইছে, কারি জোবায়ের সাহেবের ছেলে মাওলানা রবিউল হক সাহেব এবং কারি জোবায়ের সাহেব চিঠি লেখে বিদেশে বিভিন্ন দেশে একটা সে যে ঐক্য হয়েছে, ঐক্যকে ঐক্যের শর্ত ভঙ্গ করে। কারণ ঐক্যের ভিতরে একটা কথা হয়েছে, এখন থেকে যত ফয়সালা হবে ওয়াসিফুল ইসলাম সাহেব এবং জোবায়ের সাহেব ইজতেমা পর্যন্ত ইজতেমা সমস্ত জিম্মাদারি তারা দুইজনের জিম্মাদারিতে হবে। সেখানে সরকারকে ধোকা দিয়ে, আমাদেরকে ধোকা দিয়ে ঐক্যর শর্তকে ভঙ্গ করে সে সারা পৃথিবীতে চিঠি পাঠিয়েছেন, আপত্তিকর চিঠি। এই ব্যাপারে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের হজরতরা নিজামুদ্দিনকেও জানাইছে, সরকারকেও জানাইছে। যেহেতু আমরা আমাদের হজরত যে বারবার একটা কথা বলছেন, তোমরা হুকুমতের মোকাবেলায় যাবা না, তা আমাদের হজরতরা সরকারকেও জানাইছেন, যেহেতু সরকার এখানে ঐক্য প্রক্রিয়ায় মধ্যস্থতাকারী, সেই কারণে তাদেরকে জানাবার পরে তারা এ ব্যাপারে নিয়ে আজকে আমাদের হজরতদের সাথে হজরতদেরকে সময় দিয়েছেন মাননীয় মন্ত্রী মহোদয়। এখন দোস্ত আর বুজুর্গ, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের বড়রা সবকিছু জানে। জোবায়ের সাহেবের কাছে জামাত পাঠাইছে, জামাত পাঠাবার পর জামাত জোবায়ের সাহেবের জোবায়ের সাহেব কাক্কেল মার্কাস মসজিদে জুমার আগে পরেও জামাতের সাথে সময় দেয় নাই, তার বাড়িতে গেছে, ওই বাড়িতে যাওয়ার পরেও ওই বাড়িতেও সে দেখা করে নাই আমাদের ওয়াসিফুল ইসলাম ভাই, যাতে ময়দানের কাজ সুন্দরভাবে শুরু হইতে পারে এবং কিভাবে আমাদের তাবলিগের ইজতেমা পর্যন্ত অনেক কাজ আছে, অনেক জিম্মাদারি আছে, বিদেশি মেহমানদেরকে দাওয়াত দিতে হবে, সার্বিক বিষয় নিয়ে কখন বসা যায় এই প্রস্তাব নিয়ে, যেহেতু সরকারিভাবে সম্মত যেতে হয়েছে, দুইজনে বসে সিদ্ধান্ত নেবে, এই প্রস্তাব নিয়ে জামাতকে প্রেরণ করছে, ওই জামাতের সাথে দেখা না করে সে শর্ত ভঙ্গ করছে।
শর্ত ভঙ্গ করছেন। এই জন্য দোস্ত আর বুজুর্গ, তারপরে তারা গত শনিবার দিন টঙ্গীর ময়দানে কাজ করার জন্য তারা মিডিয়াতে প্রচার করছেন যে টঙ্গীর ময়দানে তারা কাজ করবেন। এই কাজ করার তারা ঘোষণা দিয়েছেন এবং টঙ্গীর ময়দানে শনিবার সকালে তারা কাজ করার জন্য গিয়েছিল না। কিন্তু আমাদের বড়রা তাৎক্ষণিকভাবে এই সমস্ত ঐক্য যে ভঙ্গর যে কাজগুলো আলমী শুরাদের পক্ষ থেকে করা হয়েছে, এই ব্যাপারে আমাদের বড়রা তাৎক্ষণিকভাবেই প্রশাসনকে জানিয়েছেন, সরকারের উচ্চপদস্থ যারা চারজনের কমিটি আছে তাদেরকে জানাইছেন এবং দোস্ত আর বুজুর্গ মাননীয় সরকার প্রধান এবং মন্ত্রী মহোদয়দের কাছে তাদেরকে ধন্যবাদ দিতে হয়, তারা সাথে সাথে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করছেন। টঙ্গীর ময়দানে কারি জুবাইরের গ্রুপ যখন কাজ করতে গেছে তাদেরকে প্রশাসনের লোকেরা বের করে দিয়েছেন, ঢুকতে দেয় নাই এবং পুরো টঙ্গীর ময়দানে এখন পর্যন্ত পুরো গেটগুলাতে প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ প্রশাসন বসায় রাখছেন, কোনো লোককে ময়দানের ভিতরে ঢুকতে দেয় না। তারা পলিসি করে ময়দানকে দখল করার একটা ষড়যন্ত্র করছিল সরকারকে ধোকা দিয়ে এবং আমাদের সাথে ধোকাবাজি করে, কিন্তু আল্লাহ তাআলা তাদের এই ধোকাবাজিকে প্রকাশ করে দিয়েছে এবং তাদেরকে ওখান থেকে বিয়োজ্যোতি করে বের করছে। অনেক আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় থেকে শুরু করে সরকারের সর্বাবস্থায় তারা যে সরকার যে কমিটমেন্ট আমাদের সাথে করছেন সেই কমিটমেন্ট অক্ষরে অক্ষরে তারা পালন করতে আছে, কিন্তু কারি জোবাররা যে কমিটমেন্ট ভঙ্গ করছে এই ব্যাপারে সরকারকে জানানো হয় এবং তারা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে। এই জন্য আমাদেরকে তারা সরকার সম্পর্কে আমাদের যাতে কোনো বিরূপ ধারণা না আসে এবং গত বছরের মতো পরিস্থিতি এবছর নাই, এই জন্য আমরা সবার কাছে অনুরোধ করব আমাদের বড়দের রাহাবাড়ি নিজামুদ্দিন মার্কাজ থেকে দুই একের ভিতরেই বড়দের পরিপূর্ণ রাহাবাড়ি আসবে। আমরা দিলকে, নিজের দিলকে ওইভাবে তৈরি করি, হুদাইবিয়ার সন্ধির মতো যেমন সাহাবায়ে কেরামরা জজবাকে কোরবানি করছে, আমিরের এতাদের উপর জমছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে আমির মানলো সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো সে আল্লাহকে মানলো। তা আমরা আমির মানে আমির মানার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে ওই আমিরকে এতাত করব, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতাত করা হবে। এই জন্য দোস্ত আর বুজুর্গ, আমাদের আমিরের পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসবে, আমাদের অনুরোধ সাথী ভাইদের কাছে, তার আগ পর্যন্ত আমরা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো মন্তব্য না করি। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, দয়া করে বলছি, কোনো সোশ্যাল মিডিয়ায় আমরা কোনো মন্তব্য না করি আমাদের আমির হযরত মাওলানা সাদ সাহেবের রাহাবারি না আসা পর্যন্ত। এখানেই আসল এতাত, পরীক্ষিত এতাদি হবে এখানে যে আমাদের হযরতজির ফয়সালাকে, জজবাকে খতম করে হযরতজির ফয়সালাকে আমরা মানতে পারি কিনা। এই জন্য দোস্ত আর বুজুর্গ আকুল আবেদন করছি, অনুরোধ করছি আমাদের কাছে, আমাদের বড়দের সম্পর্কে, আমাদের মেহনত সম্পর্কে, এই ঐক্য প্রক্রিয়া সম্পর্কে, মাননীয় সরকার সম্পর্কে কোনো প্রকার মন্তব্য আমরা কোনো সোশ্যাল মিডিয়ায় না করি। এটা আপনাদের কাছে অনুরোধ। আমাদের হযরতজি যে রাহাবারি দেবে সেই রাহাবারির উপরে জমবো, এইটি যে আমাদের এতাত। আমরা যে কত বড় এতাতকারী, এতাত কনেলা, এই জন্য এটারই প্রমাণ হবে আমাদের হযরতজিও পরিপূর্ণ উসিলের উপর থাকে, খুব বিশাল বড় দিল, হ্যাঁ বলে পাহাড় সমতুল্য দিল নিয়ে এসে আছে। এবং হজরতের ইজতেমায় আসা না আসার বিষয় যে মাসালা আমরা অনেকে বলি, মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী বৃহস্পতিবার দিন সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন যে বাংলাদেশে আসতে কেউ বাধা নাই, কেউ আসতে বাধা নাই। আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে তার আগের দিন বলছে যে সাদ সাহেব এবার আসবে না, আসলে মূল কথাটা ছিল ওই মজমায় বৈশা সাদ সাহেব ওয়াসিফুল ইসলাম সাহেবের কাছে একটা মেসেজ পাঠাইছে, সেই মেসেজের ভিতর মাননীয় হজরতজি মাওলানা সাদ সাহেব বলেন বাংলাদেশে যদি সম্মানজনক পরিবেশ কায়েম না হয় তাহলে আমি আসবো না, বাংলাদেশে আগে সম্মানজনক পরিবেশ কায়েম করতে হবে তারপর আমি আসবো। কিন্তু হজরতজি মাওলানা সাদ সাহেব আসা না আসার ব্যাপারে কোনো সরকারি সিদ্ধান্ত হয় নাই, এই কথা বলছে। তখন তারা খুশি হয়েছে যে মাশাআল্লাহ, তাহলে আমরা সম্মানজনক পরিস্থিতি করার জন্যই মেহনত করবো। ওই কথাটাই স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো বলতে যেয়ে সে বলছেন যে সিদ্ধান্ত সে আসবে না। সে এই আমাদের ওয়াসিফুল ইসলাম ভাই যে মেসেজটা তাকে পৌঁছেছে ওই কথাটাই বলছে। পরের দিন মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক, সে জিনিসটাকে খোলাসা করে বলছে যে বাংলাদেশে আসতে কেউ বাধা নাই, আপনার আমাদের কাছে ভিডিও সংরক্ষিত আছে যে সে বলছে যে হজরতজি মানে বাংলাদেশে কোনো সাদ সাহেবের কথা প্রশ্ন করছে, আমি ওখানে নিজে উপস্থিত ছিলাম, সাংবাদিকরা বলছে যে মাওলানা সাদ সাহেব কি আসবে, তখন সে বলছে ভাই আমরা কাউকে আসার ব্যাপারে বাধা নিষেধ করি নাই, যদি কেউ আসার দ্বারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে তখন আইন শৃঙ্খলা বাহিনী তাকে আসতে নিষেধ করবে, বা যদি পরিস্থিতি এরকমের অবস্থা খারাপ না হয় তাহলে সবাই আসবে, কোনো নিষেধ নাই। তাহলে দোস্ত আর বুজুর্গ, আমরা এখন এক পরিবেশ কায়েম করতে হবে পুরো টঙ্গীর ময়দানে, সারা বাংলাদেশে এমন এক পরিবেশ কায়েম করতে হবে, এমন এক মেহনতের পরিবেশ কায়েম করতে হবে যে হজরতে আসার সম্মানজনক পরিবেশ সারা দেশের ভিতরে কায়েম হয়, টঙ্গীর ইজতেমায় কায়েম হয়। এই জন্য আমরা দোস্ত আর বুজুর্গ জান্তর মেহনত করে যদি আমাদের হজরতজি ইজতেমার ব্যাপারে ফয়সালা দেয়, জান্তর মেহনত করে আমরা কুরবানির সাথে লক্ষ লক্ষ লোক টঙ্গীর ময়দানে আসব। পুরা টঙ্গীর ময়দানে আমাদের নিজামুদ্দিনের সাথীদের পদচারণে মুখরিত হবে এবং এই পরিবেশের দ্বারা হজরতজি দামাক ফরমা দামাক বরকতুল্লাহকে আল্লাহ তাআলা বলে এখানে আসার রাস্তা আল্লাহ তাআলা খুলে দেবে। আল্লাহ তাআলা যেটা চাবে সেটাই হবে, সারা দুনিয়ার মানুষ মিলে যেটা চাবে সেটা হবে না। কয়নালা জাত একমাত্র আল্লাহ। এই কথার উপরে ইয়াকিন করে আমরা যখন কদম চালাইতে থাকবো, কোরবানি চালাইতে থাকবো, আমিরের এতাতের উপরে জমতে থাকবো, বড়দের কথাকে বলে এরকমের বড়দের কথার উপরে আমরা জমতে থাকবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য আর মদত আসবে, আমাদের দিলকে খুলে দেবে আর দোয়া করবো, আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো মন্তব্য করেন না, দয়া করে একটা দিন দুইটা দিন অপেক্ষা করেন। আমাদের আজকেও হযরতরা মন্ত্রী মহোদয়ের কাছে বৈঠক হবে এবং তারা আমাদের হযরতরা সমস্ত কাজ নিজামুদ্দিনের মাসোয়া সাপেক্ষে করতে আছে। এই জন্য আমরা যারা নিজামুদ্দিনকে মানি অবশ্যই আমরা হযরতজিকে জানতর ভাবে মানি। এই জন্য আমরা এই সম্পর্কে কোনো মন্তব্য না করি, আমরা হযরতজির যে ফয়সালা আসে ওই ফয়সালার উপরে জমে থাকি। একটা দয়া করে একটা কথাও সাথীরা একটু বললেন না আল্লাহর জন্য। ওরা আমাদেরকে বিভ্রান্ত করতে চাইতেছে, বিভিন্ন ধরনের মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে ওরা চাইতেছে যে আমরা ইজতেমা থেকে ইজতেমাকে বয়কট করি। ওরা এমন একটা শিশু তৈরি করতেছে যেন এখানে আতঙ্কিত অবস্থা হবে, এখানে এই জিনিস হবে ওই জিনিস হবে, সব ওদের নিয়ন্ত্রণে, ওদের কচু ওদের নিয়ন্ত্রণে না, সব আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে। আর সরকার এবং মাননীয় সরকার তারা এখানে হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ ভূমিকা পালন করতে আছে। তারা শান্তিপূর্ণ ইজতেমা কায়েমের জন্য যত পদক্ষেপ দরকার সমস্ত পদক্ষেপ গ্রহণ করবে। ওরা যতই ধোকাবাজি করুক, যতই শয়তানি করুক, আর জালের ভিতরে ওরা পড়বে। আপনারা এই জন্য আপনাদের কাছে অনুরোধ, ওদের কোনো বিভ্রান্তকর তথ্যে, বিভ্রান্তকর পোস্টে, বিভ্রান্তকর খবরের উপরে আপনারা কেউ ঘাবড়াবেন না। এটা শুধুমাত্র আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, আতঙ্কিত করার জন্য, উত্তেজিত করার জন্য এই রকমের বিভ্রান্তকর পোস্ট ছড়াইছে। আল্লাহর রহমতে সবকিছু সহি আছে, সুন্দর আছে, সবকিছু নিয়ন্ত্রণে আছে, শুধুমাত্র আমাদের দোয়া বাকি আর মেহনত বাকি, আর এটা এটাদের উপরে জমতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করুক। আর দোস্ত আর বুজুর্গ, আমরা কিছু গতকালকে থেকে আমরা দেখছি কিছু ভাই বলে এক একজন দুইজন ব্যক্তিকে আক্রমণ করতে যেয়ে একটা জেলাকে আক্রমণ করে, বলে এরকমের নোয়াখালীর কথা বলা হয় যে নোয়াখালী এরকম খারাপ একটা শব্দ ইউজ করছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হাকিকতের বুঝ দান করুক। অবশ্যই এই ব্যাপারে আমাদের রুজু হওয়া দরকার এবং তওবা করা দরকার প্রকাশ্যে, যে কত বড় খারাপ একটা কথা বলছে, একটা কমকে গালি দিচ্ছে একজন দুজন ব্যক্তির জন্য। দোস্ত আর বুজুর্গ, আমাদের সারা বাংলাদেশের প্রত্যেক জেলার সাথীরা ইস্তেকামাতের সাথে নিজামুদ্দিনের সাথে জুইমা মজবুতের সাথে জমছে, বিশেষ করে নোয়াখালীর সাথীরা তো আরো বেশি মজবুতের সাথে জমছে এবং তারা এই নিজামুদ্দিনের এতাতকে এতাতের উপরে এবং নিজামুদ্দিনের মেহনতকে বাকি রাখার জন্য নোয়াখালীতে তারাই একমাত্র ওখান থেকে গত বছর ইজতেমার আগে জোবায়ের সাহেবকে ইজতেমা না আসার জন্য চিঠি প্রদান করছে। ওলামায়ে কেরাম নিজাম নোয়াখালীর ওলামায়ে কেরাম থেকে শুরু করে সাধারণ সাথীরা ওরা কেন বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার মধ্যেও তারা জানকে বাজি রেখে তারা এরকমের মেহনত করতে আছে এবং তার প্রমাণ তারা জান দেওয়ার জন্য প্রত্যেক শহীদ তৈয়ার। তারা টঙ্গীর ময়দানে ওই নোয়াখালীরই এক সাথী শামসুদ্দিন বিলাল ভাই রহমাতুল্লাহ সে জান দিয়েছেন। তাই তাদেরকে আমরা এভাবে নোয়াখালী বলে এরকম একটা খারাপ শব্দ ইউজ করি কিভাবে? এই জন্য আমরা আল্লাহর কাছে মাফ চাই। বলে কোনো জেলা ছোট না, সব জেলাই বড় এবং সবাই সব জায়গায় আমাদের মেহনতের মৌকা আছে, আমাদের সাথীরা জানতার মেহনত করতেছে। এই জন্য কোনো ব্যক্তির কারণে কোনো একটা দেশকে, একটা গোত্রকে আমরা গালি দেওয়া এটা সম্পূর্ণ একটা বিশাল বড় মাপের গুনাহ। আল্লাহ আমাদের সবাইকে হাকিকতের বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথার ভুল ত্রুটি হলে সবাই মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোস্ত আর বুজুর্গ, নিজামুদ্দিনের মূলধারার সাথীদের কাছে অনুরোধ যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইন্টারনেটের ভিতরে আমরা গত বৃহস্পতিবার।